শাহ আলী বোগদাদি রহমতুল্লাহর মাজারের পাশে আমি নিজে ছিলাম চার বছর। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার এখানে গান বাজনা হয়, কিছু আস্তানা বসে পাগল ফকির থাকে, এগুলি দেখতাম, নিয়মিত অবজার্ভ করতাম। তো বিশেষ করে আমাদের দেশের এক শ্রেণীর মানুষ ফুললি বিশ্বাস করেন যে অলিয়া উলিয়ারা রওজা শরীফের থেকে আশেক ভক্তের কামনা বাসনা পূরণ করেন। অলিয়া উলিয়ারা মানুষের কল্যাণ করে গেছেন জীবনে, এটা নির্দ্বিধায় যেমন বিশ্বাস করি, তেমনইভাবে অলিয়া উলিয়াদের মাজার আস্তানা জিয়ারত করে তাদের স্মৃতিচারণ করা বা ওনাদের জীবনী পর্যবেক্ষণ করা, উপলব্ধি করা, এটা প্রত্যেকটা মানুষেরই উচিত। কিন্তু এই বিশ্বাস যারা করেন যে একজন অলি ওনার মাজারে থেকে সকল আশেক ভক্তের কামনা বাসনা পূরণ করে, এমনই যদি হতেন তাহলে প্রত্যেকটা নবী রাসূল ওনাদের রোজা থেকেই সকল কিছু দেখভাল করতেন। পরবর্তীতে আর কোনো নবী রাসূলের প্রয়োজন ছিল না বা হতো না। তাই কোরআনে পাকে মহান রাব্বুল আলামিন বলেছেন, আমি প্রত্যেক ভাষাভাষীর জন্য রাসূল প্রেরণ করি, প্রত্যেক গোত্রের জন্য রাসূল প্রেরণ করি, প্রত্যেক জাতির জন্য রাসূল প্রেরণ করি। তো সুতরাং যদি নবী রাসূলগণ রওজা মুবারকে থেকেই যদি পরবর্তী প্রজন্মকে শিক্ষা দীক্ষা দিতে পারতেন বা পথ দেখাতে পারতেন, তাহলে একের পর এক নবী রাসূল আসতেন না, আসতেন না অলিয়া উলিয়াগণ। তো সুতরাং যারা জীবন দশায় মানুষকে নিদর্শন দেখিয়ে, পথ দেখিয়ে পর্দা নিয়ে নিচ্ছেন, তারা ওইখান থেকে যে আবার এই পৃথিবীর পরিচালনা করেন, এটা সত্য মানা যায় না। কেন মানবেন না? কারণ এই শাহজালাল বা শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ মাজারের মধ্যে গাঁজার ব্যবসা থেকে নিয়ে হিরোইন, ফেন্সিডিল, এমন কোনো নেশা নাই যে এখানে বেচা কেনা হয় না। পাশাপাশি আরও মানুষ ব্যবসাও আছে। যারা বিশ্বাস না করেন, আমি অনুরোধ করব যে আপনারা কিছুদিন মাজারের কাছে থেকে অন্তত বৃহস্পতিবার শুক্রবার আপনি গোয়েন্দার মতো অবজার্ভ করে দেখবেন, বা আপনার কোনো বিশ্বস্ত লোক যদি এখানে একটা বের করতে পারেন জানি মাজারের ভিতরে পাঁচ বছর, সাত বছর, দশ বছর আছেন, তার কাছ থেকে তথ্যগুলি পাবেন যে আসলে মাজারের ভিতরে কি হচ্ছে। তো মানুষকে যদি সুপথ দেখাতে পারতেন, রোজার মধ্যে থেকে, তাহলে এই মাজারকে কেন্দ্র করে আন্ডারগ্রাউন্ডের যে কাজগুলি যারা করছেন, অনৈতিক কাজগুলি যারা করতেছেন, তাদেরকে অবশ্যই পথ দেখাতেন, নতুবা তাদের বিচার করতেন। কিন্তু বাস্তবতা কিন্তু তা হয়নি। তো সুতরাং ওনাদের রোজা জিয়ারত করা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, আগেই বলছি, কিন্তু।